এই মহতী সভার আমাকে সভাপতিত্ব করার জন্য এক চিরাচরিত প্রথা অনুসারে যে মঞ্চের ডাকে আজকের এই সভা আয়োজন করা হয়েছে, সেই প্রথা অনুযায়ী আমাকে সভাপতিত্ব করতে হয়েছে। আমাদের মধ্যে এখনই এসে পৌঁছেছেন আমাদের এখানের বিশিষ্ট সমাজসেবী সাদিক মোহাম্মদ লস্কর। ওনাকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি সভাপতি, আমি এখানে প্রথমে বক্তব্য দিলে হয় না। সভার নিয়মকানুন আমি যদি নিজে ভঙ্গ করি তাহলে এটা অবশ্যই মানায় না। তাই এখন থেকে যে সভার কাজটা চালিয়ে যাওয়ার জন্য আমি হুমায়ুন কবির লস্করকে অনুরোধ করছি যে উনি সভার কাজটা সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য।
এখন আমাদের মাল্যদান পর্ব আরম্ভ করতে যাচ্ছি। আমি আমাদের আজকের মাল্যদান পর্ব প্রথমে আমাদের এই বাঁশকান্দি নাগরিক মঞ্চের তথা আজকের এই সভার সভাপতি মহাশয়কে মাল্যদান করার জন্য আমি আমার বাঁশকান্দি জিপির আমার যুবক ভাই রাজা লস্করকে অনুরোধ করছি। এখন আমি আমার বাঁশকান্দি জিপির প্রবীণ সমাজসেবী নিজামুদ্দিন বড়ভূঁইয়া মহাশয়কে মাল্যদান করার জন্য ফারুক আহমেদ বড়লস্করকে অনুরোধ করছি। এখন আমি আমার বাঁশকান্দি গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রী মমতাজ বেগমকে উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমি আমিনুল হক লস্করকে অনুরোধ করছি। এবং আমাদের বাঁশকান্দি শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদের প্রতিনিধি ডাক্তার আব্দুর রহিম লস্কর মহাশয়কে মাল্যদান করার জন্য আমি জিয়াউদ্দিন চৌধুরীকে অনুরোধ রাখছি।
আর এখন আমি আমার বাঁশকান্দি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ফারুক আহমেদ চৌধুরী মহাশয়কে উত্তরী দিয়ে বরণ করার জন্য আমাদের বাঁশকান্দির যুবক ভাই টিঙ্কু লস্করকে অনুরোধ রাখি। এখন আমাদের বাঁশকান্দি জিপির এই জিপি সভানেত্রীর প্রতিনিধি শাহজামাল মজুমদার, আমরা যে নামদারে ডাকি তম্বা, ওনাকে উত্তরী দিয়ে বরণ করবেন। আমাদের সম্মুখে এখন আমাদের এই যে বাঁশকান্দি জিপির নতুন অন্তর্ভুক্ত হয়েছে আমাদের গোবিন্দপুর থেকে আগত আমাদের হুসেন ভাই, উনি এক আমরা গ্রুপ মেম্বারের প্রতিনিধি, উনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখি। এখন আমাদের বাঁশকান্দি তথা আমাদের বরাকভ্যালির সুনামধন্য ব্যক্তিত্ব ফখরুদ্দিন ডিগ্রি কলেজের আমাদের অধ্যক্ষ মুরাদ আহমেদ লস্করকে মাল্য দিয়ে, উত্তরী দিয়ে বরণ করার জন্য আমি মজরফ আলী লস্কর মহাশয়কে অনুরোধ রাখছি, বড়ভূঁইয়া। এখন আমাদের বাঁশকান্দি জিপির আমাদের এই মহল্লার আমাদের সম্পাদক নুরুল হক লস্কর মহাশয়কে মালা দিয়ে বরণ করার জন্য আমিনুর লস্করকে অনুরোধ রাখি। এবং আমাদের এই বাঁশকান্দির আমাদের তরুণ তুর্কি আমাদের যুবক ভাই আমাদের সাদিক মোহাম্মদ লস্কর মহাশয়কে উত্তরী দিয়ে বরণ করার জন্য ইমরান হোসেনকে অনুরোধ রাখছি। এবং আমাদের বাঁশকান্দি জিপির সমাজসেবী আফাজ আহমেদ লস্কর মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য রমিজউদ্দিনকে অনুরোধ রাখছি। এবং আমাদের বাঁশকান্দি জিপির আরেকজন আমাদের প্রবীণ সমাজসেবী নসরুল চাচাকে গামছা দিয়ে বরণ করার জন্য মজরফ আলী বড়ভূঁইয়াকে অনুরোধ রাখছি।
এখন আমি আমার এই বাঁশকান্দি জিপির গ্রুপ মেম্বার, আমাদের এই যে যতজন গ্রুপ মেম্বার এসেছেন, সবচেয়ে সিনিয়র প্রতিনিধি গ্রুপ মেম্বারের গ্রুপ সদস্যার প্রতিনিধি সবচেয়ে সিনিয়র বলে আমি মনে করি আমার হুসেন ভাই। উনাকে সর্বপ্রথমে গামছা দিয়ে বা উত্তরী দিয়ে বরণ করার জন্য আমি ফারুক আহমেদ বড়লস্করকে অনুরোধ রাখছি। এখন আমাদের গ্রুপের গ্রুপ মেম্বার অনেক আসতে পারেননি, ওনাদের প্রতিনিধিকে পাঠিয়েছেন, ওনাদেরকে আমরা সংবর্ধিত করব। এখন আমাদের এই জিপির 1 নম্বর ওয়ার্ডের আমাদের এই 1 নম্বর ওয়ার্ডের যে আমাদের গ্রুপ সদস্যার প্রতিনিধি জমির আহমেদ চৌধুরী সামেল ভাইকে সংবর্ধিত করার জন্য আমাদের আজকের এই নাগরিক সভার সভাপতিকে অনুরোধ রাখছি। এবং আমাদের 2 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি আসেননি, আসেছেন আমাদের আমার হাবিব ভাইকে সংবর্ধিত করার জন্য আমি আমার এই বাঁশকান্দির আমাদের মহল্লার মুতল্লি তথা প্রবীণ সমাজকর্মী নিজামুদ্দিন বড়ভূঁইয়া মহাশয়কে অনুরোধ রাখি। আমাদের এই জিপির 3 নম্বর গ্রুপ সদস্য আমাদের সদস্যের প্রতিনিধি রাহুল আলম লস্করকে সংবর্ধিত করার জন্য আমাদের মুরাদ আহমেদ লস্কর মহাশয়কে অনুরোধ রাখি। আমাদের 4 নম্বর গ্রুপের গ্রুপ সদস্যের প্রতিনিধি আসেননি? আচ্ছা, 5 নম্বর গ্রুপ সদস্যের প্রতিনিধি, তো উনি তো পঞ্চায়েত সভার নেত্রী মমতাজ বেগমের এই 5 নম্বর গ্রুপ। আমাদের 6 নম্বর গ্রুপের আমাদের গ্রুপ সদস্যের প্রতিনিধি জহিরুল হক লস্কর বড়ভূঁইয়া মহাশয়কে ইয়ে দিয়ে আপনার উত্তরী দিয়ে বরণ করার জন্য আমাদের পশ্চিম শিবপুর জেলা পরিষদের সদস্য প্রতিনিধি ডাক্তার আব্দুর রহিম মহাশয়কে অনুরোধ রাখছি।
7 নম্বর, আমাদের 7 নম্বর গ্রুপের গ্রুপ সদস্যার প্রতিনিধি আফিক ভাইকে আমাদের উত্তরী দিয়ে বরণ করার জন্য আমি আমার এই মহল্লার সম্পাদক আমাদের নুরুল হক চাচাকে অনুরোধ রাখছি। 8 নম্বর গ্রুপের গ্রুপ সদস্যের প্রতিনিধি আমার কবির ভাই, উনাকে উত্তরী দিয়ে বরণ করার জন্য আমি আমার এপি সদস্য ফারুক আহমেদ চৌধুরী মহাশয়কে অনুরোধ রাখছি। আমাদের 9 নম্বর গ্রুপের গ্রুপ সদস্য আমরা প্রথমেই উনাকে দিয়েছি, কারণ উনি সিনিয়র, এখানে যত গ্রুপ সদস্য আছে সবচেয়ে সিনিয়র হিসাবে উনাকে সর্বপ্রথমে দিয়েছি। 10 নম্বর গ্রুপের গ্রুপ সদস্য প্রতিনিধি আসেন নাই। এখন আমাদের মাল্যদান পর্ব শেষ হয়েছে। এখন আমরা আমাদের এই যে আমাদের এই সভা সুপরিচালিত করার জন্য আমার সভাপতি মহাশয়কে আমি আবার মাইক্রোফোনটি দিয়ে দিলাম।
ধন্যবাদ হুমায়ুন কবির লস্কর মহাশয়। আজকের এই মহতী সভার যে আহ্বান করা হয়েছে, এটার উদ্দেশ্য আপনারা ইতিমধ্যে আপনাদের সামনে তুলে ধরেছেন আমাদের স্থানীয় কার্যকারী কমিটির মেম্বার মজরফ আলী বড়ভূইয়া। এখন সভার কাজ পরিচালনা করতে গিয়ে আমাদের মাল্যদানের পর্বটা ইতিমধ্যে শেষ হয়েছে। এখন আমরা সম্বোধনের পালা। এখন আপনার এই সভাকে সম্বোধন করবেন আমাদের স্থানীয় মুরব্বী নিজামুদ্দিন বড়ভূইয়া মহাশয়।
ধন্যবাদ সভাপতি মহোদয়। আজকের বাঁশকান্দি নাগরিক মঞ্চ আহুত সভার মাননীয় সভাপতি মহোদয়, উপস্থিত জনপ্রতিনিধিবৃন্দ এবং ময়মুরব্বীবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ ও জনপ্রতিনিধির প্রতিনিধিবৃন্দ। এখানে জনপ্রতিনিধি যারা অনেক অনুপস্থিত, প্রতিনিধি উপস্থিত হয়েছে। যাই হোক, আমি আজকের এই সম্বর্ধনা সভায় উপস্থিত হইয়া নিজরে গৌরবান্বিত মনে করিয়ার। সম্বর্ধনা যে জিনিসটা, আপনারা যারা জনপ্রতিনিধি হইছইন, সম্বর্ধনা আজকে পাইছইন, আমার মনে হয় এই সম্বর্ধনায় আপনারার দায়িত্বটা আরো বাড়াই দিছে। আপনারারে যে জনসাধারণে নির্বাচিত করছইন, আপনারা জনসাধারণের কাজ করতা, আর এই সংস্থার তরফ থেকে সম্বর্ধনা দেওয়ার অর্থ হইল আপনারার দায়িত্ব আরো বাড়াইয়া দেওয়া হইছে। আপনারা শুধু যে সরকারি স্কিম আইব আর জনসাধারণের সেবা করবা, ইখানো সীমাবদ্ধ না। আপনারার উপরে এই এলাকার সম্পূর্ণ দায়িত্ব। যে কোনো সুবিধা অসুবিধা, যেমন দুর্ভিক্ষ, বন্যা বা ছোটোখাটো যে সমস্ত সমস্যা আছে, এগুলাত আপনারা ঝাঁপাইয়া পড়তা প্রাণপণে। ওই কারণে আপনারারে এইখানো নির্বাচিত করা হইছে। আমার মজরব আলী আগে কইছইন, এখানো লোকাল স্কুল আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ইতাত কিরকম কাজ অর, কাজ কিরকম চলের, আপনারা জনসাধারণ রইয়া ইতা তদারকি করতা। একজন একজন সারা গাঁওর মানুষ গিয়া ইতা তদারকি করার প্রয়োজন নাই। আপনারারে বানাই দেওয়া হয়ে গেছে এক জায়গার থেকে প্রতিনিধি, আপনারা গিয়া ইতা তদারকি করতা। আর যদি তদারকি রাখইন, এতদ অঞ্চলের উন্নয়ন হইব, সরকারি যে প্রকল্প বা যে সরকারি যে সুযোগ সুবিধা আছে, এগুলা মানুষে সহজে পাইব। আমি সভায় উপস্থিত যারা, তারা সবরে ধন্যবাদ দিয়ার, আর বিশেষ করে ধন্যবাদ দিয়ার আজকের যে আয়োজক সংস্থা বাঁশকান্দি নাগরিক মঞ্চ, আমার মনে হয় ইতিপূর্বে বহু নির্বাচন আইছে গেছে, এরকম সম্বর্ধনার ব্যবস্থা কেউ করছে না। আমার মনে হয় নির্বাচিত প্রতিনিধিদের সম্বর্ধনা দেওয়া আজকে প্রথম। তাই আপনারা কাজ চালাইয়া যাইন। আপনারা শুধু কাজ চালাইলে যে মানুষের বাহবা পাইবা এমন না, মানুষের দোয়াও পাইবা।